সৌদি আরব থেকে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম রাসেল ট্রাভেলসের পক্ষ থেকে। আপনাদেরকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ব্লগের মূল আলোচনা বিষয় হচ্ছে সৌদি আরব থেকে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা। তো আপনারা সকলে অবগত আছেন, আমাদের বাংলাদেশে ছাত্র আন্দোলনের যে কেন্দ্র করে আপনার ইন্ডিয়ান ভিসা সার্ভিস সেন্টার ভাঙচুর করা হয়েছে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট সরকার, ইন্ডিয়ান সরকার আপনার বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং টোটালি আপাতত বন্ধ করে দিয়েছে। তো আমরা যারা সৌদি আরবে বসবাস করতেছি, এখান থেকে ভিসা প্রসেস করে ভিসা নিয়ে আমরা ইচ্ছে করলে বাংলাদেশ থেকেও আপনার india যেতে পারবো, সৌদি আরব থেকেও যেতে পারবো, ভিজিট ভিসা এবং মেডিকেল ভিসা। তো আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব, যেটি না করলে না। আমাদের অনেক সময় আপনার কমেন্টস করে থাকেন আপনাদের ভিডিওর মধ্যে এবং হোয়াটসঅ্যাপ এবং ফোন করে থাকেন, সেই ভাইদের জন্য আজকের ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখুন, শুনুন এবং বুঝুন। আপনার পুরো তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো প্রথমে আমি আলোচনা করব আজকে যে ইন সৌদি আরব থেকে ইন্ডিয়া ভিজিট ভিসা সম্পর্কে। তো ভিজিট ভিসাটা হচ্ছে আমাদের সৌদি আরব থেকে তিনটা স্টেটে আপনার ভিসাগুলো দিয়ে থাকে। প্রথম হচ্ছে রিয়াদ, দ্বিতীয় হচ্ছে জেদ্দা, তৃতীয় হচ্ছে দাম্মাম আল খুবার। তো সৌদি আরবের রিয়াদে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ইদানিং আজ দশ দিন ধরে কিছু সমস্যা দেখা দেখা দিয়েছে। সেটি হচ্ছে গ্লোবাল বিএসএফ গ্লোবালের যে সার্ভার, সেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনার যে আগে কোনো ধরনের ওটিপি আসতো না যে আপনার যে ইমেলে, এখন দেখাচ্ছে যে কিছু সময় ধরে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনার ওটিপি চাচ্ছে। তো সার্ভারের ত্রুটির কারণে, সমস্যার কারণে আপনার এই রিয়াদে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে না। আজকে ভিডিওটি করতেছি, আজকে তারিখ হচ্ছে সাতাশে আগস্ট। সাতাশে আগস্ট আজকে হয়তো রাত্রে বা আগামীকাল এই ভিডিওটি আপলোড করা হবে। তো যারা জরুরি ভিত্তিতে আপনার সৌদি আরব থেকে আপনার India visit visa, medical visa করতে চাচ্ছেন তাদেরকে আমি পরামর্শ দেব, আপনারা রিয়াদে যদি থাকেন তাহলে আপনারা দাম্মাম আপনার ফাইল জমা করেন, আর নতুবা আপনার জেদ্দা আপনার ফাইল জমা করেন। আপাতত রিয়াদে আপাতত আজকে সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ আমি ভিডিওটি করছি। আজ থেকে আমি বলতেছি, আজকে থেকে দশ দিন ধরে কিছু সমস্যার কারণে আপনার রিয়াদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে না। যারা জরুরি ভিত্তিতে ইন্ডিয়া ভিজিট করতে চাচ্ছেন, ইন্ডিয়া মেডিকেল ভিসা নিতে চাচ্ছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা জেদ্দা অথবা দাম্মামের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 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 কাজ করতে পারবেন। তো বন্ধুরা, সৌদি আরব থেকে ইন্ডিয়া ভিজিট ভিসা ডকুমেন্টস সম্পর্কে কিছু আলোচনা করব। সেটি হচ্ছে আপনার পাসপোর্ট ন্যূনতম মেয়াদ থাকতে হবে ছয় মাস, আর আপনার দুই কপি ছবি ফাইভ বাই ফাইভ, যেটি আপনি যে কোনো স্টুডিওতে গেলে আপনি বলতে হবে যে আমি ইন্ডিয়ান অথবা আমেরিকান সাইজ, এই দুটো কথা বললে আপনার যে পারফেক্ট আপনার ছবিগুলা তারা দিয়ে থাকবে। আর ব্যাকগ্রাউন্ড হতে হবে অবশ্যই সাদা। আর আরেকটি হচ্ছে যে আপনার যে কপিলের নো অবজেকশন সার্টিফিকেট, যেটি আমরা ইংলিশে বলে থাকি এটা নো এনওসি, এনওসি যেটি কপিল থেকে নেওয়া হয় আপনার এই নো অবজেকশন সার্টিফিকেট। আর যারা আমেন মঞ্জিলি, সাওয়াক খাস, আমেল তাব্বাক, যারা সৌদিদের পতাকা বা আপনার আইডির উপরে আছেন, তারা আপনার সৌদি থেকে একটি অথরাইজেশন যে সৌদি অফশোর থেকে দিয়ে থাকে সেটা লাগবে। আর আরেকটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন নেই, ভিসা আবেদন ফর্ম সেটা আমরা করে দেব। আপনার আকামা কপি ট্রান্সলেশন এটা আপনি যদি করে দিতে পারেন আলহামদুলিল্লাহ, না করলে আমরা করে নিব। হোটেল রিজার্ভেশন সেটাও আমরা করে নিব। বিমান এয়ার টিকিট যেটি রিজার্ভেশন লাগে সেটাও আমরা করে দেব। ছুটির পেপার, যে মূল যে জিনিসটা আপনার ছবি, পাসপোর্ট, আপনার আকামা আর ছুটির পেপার, এইগুলা আপনার অবশ্যই দিতে হবে। আবারও আমি বলে দিচ্ছি, আপনারা জেনে রাখেন, পাসপোর্ট সর্বনিম্ন ছয় মাস মেয়াদ হতে হবে, আকামা সর্বনিম্ন তিন মাস মেয়াদ হতে হবে, আপনার ছুটির পেপার অবশ্যই দিতে হবে। এই তিনটা জিনিস দিলে আমরা ইনশাল্লাহ করে দেব। আর এটার জন্য আপনার কপিলের কাছে যদি এনওসি না দেয় তা আমরা সংগ্রহ করব, আমরা করে দেব। এটা হচ্ছে আপনার ভিজিট ভিসা, যারা সৌদি থেকে ভিজিট ভিসা করে যেতে চাচ্ছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আজকের আলোচনার দ্বিতীয় বিষয়বস্তু হচ্ছে সৌদি আরব থেকে মেডিকেল ভিসা কিভাবে আপনি করবেন। মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনি সৌদি আরবের থেকে যদি মেডিকেল ভিসা করতে চান, আপনি সৌদি আরব মেডিকেলের যে ডাক্তার, যে হসপিটালে আপনি চিকিৎসাধীন আছেন বা চিকিৎসা নিচ্ছেন যে ডাক্তার, ওই ডাক্তারের অথরাইজেশন পেপার লাগবে, যে অনুমোদন দিচ্ছে যে ডাক্তার সৌদি আরব থেকে আপনি ইন্ডিয়া যে গিয়ে চিকিৎসা করার জন্য।
তো এইরকম একটা অনুমোদন পেপার আপনার ডাক্তার থেকে নিতে হবে। আর দ্বিতীয় কাজটা হচ্ছে আপনি ইন্ডিয়াতে যে হসপিটালে আপনি চিকিৎসা নেবেন, যে ডাক্তারকে আপনি দেখাতে চাচ্ছেন সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই দুইটা জিনিস অবশ্যই মেডিকেল ভিসার ক্ষেত্রে এই দুটা জিনিস ছাড়া কোনো প্রকার ভিসা করা সম্ভব না। প্রথম হচ্ছে সৌদি আরব থেকে আপনার তার থেকে একটা অনুমোদন নিতে হবে যে ট্রান্সফার করতেছে, আপনি ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করবেন, এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি ইন্ডিয়ায় গিয়ে আপনি কলকাতা করেন, দিল্লিতে করেন, মাদ্রাজ করেন, যেখানে যেই হসপিটাল আপনি চিকিৎসা নিতে চাচ্ছেন ওখানকার অ্যাপয়েন্টমেন্ট লেটার অবশ্যই লাগবে। তো এই দুইটা জিনিস দিলে আমরা ইন্ডিয়ান মেডিকেল ভিসাগুলা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের যে আলোচনা আলোচনা হচ্ছে ইন্ডিয়া ভিজিট ভিসা এবং মেডিকেল ভিসা। আর আমাদের যে সার্ভিসটা নিতে চাচ্ছেন সেই সার্ভিসটা সার্ভিসটার জন্য আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আপনাদের ভিসা সংক্রান্ত তথ্য জানার জন্য। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে সৌদি আরব বাংলাদেশি মার্কেট, ভাতা ইনজাজ ব্যাংকের পাশে পদ্মা ট্রাভেলস, ভাতা বাংলাদেশি মার্কেট মসজিদের সামনে RASHEL TRAVELS, ভাতা কুবরির পাশে আছে আমাদের তামান্না ট্রাভেলস, ভাতা মেট্রো অফিসের সাথে মেট্রো স্টেশনের সাথে আছে যমুনা ট্রাভেলস। তো আমাদের সকল ট্রাভেলসের ঠিকানা এবং মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকবে। আপনারা যারা ইন্ডিয়া ভিজিট ভিসা এবং মেডিকেল ভিসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দক্ষতার সহিত এবং আন্তরিকতার সহিত কাজ করে থাকি এবং আপনাদের সকল সহযোগিতা আমরা করে ইনশাআল্লাহ আপনাদের ভিসা করে দিব। আমাদের সাথে যোগাযোগ করুন। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।